Welcome to Tripurainfo News Update.
এবং আমাদের।
সরকার মহোদয়কে উত্তীর্ণ এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন আমাদের।
কিছুদিন পূর্বেও আমাদের এখানে একটা উদীয়মান সংঘ নামে একটি ক্লাব ছিল। ওই ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট আমার কাছে গিয়ে বলেছেন যে আমি বিধায়কের ফান্ড থেকে একটা শববাহী গাড়ি দেওয়ার জন্য। এলাকাবাসীর স্বার্থে ওরা বলেছেন, ওনারা সর্বদাই এই ক্লাবের যারা আছে সেক্রেটারি প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে সবাই মানুষের পাশে থাকে সবসময়। ওনারা ওই হিসেবে আমার কাছে বলেছেন যে একটি শববাহী গাড়ি দেওয়ার জন্য। তৎক্ষণাৎ আমি একটি পরিকল্পনা নিয়েছি যে ঠিকই মানুষের উপকারে যদি আসে তাহলে আমি অবশ্যই সেটা দেব, এবং আমি সাত দিনের মধ্যে এটা স্যাংশন করেছি। তারপর আমি ওদের হাতে এটা আজকে এটা প্রদান করব এবং আমার আশা বিশ্বাস এই গাড়িটা ভালোভাবে চলবে, কারণ এই ক্লাবের যারা আছেন কর্মকর্তারা মানুষের পাশে থাকে, তাই ওরা একটা ড্রাইভার রেখেও প্রত্যেকের সাথে এটা করতে পারবে, আমার এটা মনে হলো এবং আমি এটা দিলাম। তাই সবার উপকারে আসবে আমি আশা রাখি এবং বিশ্বাস রাখি। দেখুন, নতুন সভাপতি আমাদের কিছুদিন আগেও যে ছিল আমাদের এখানে কেশব নন্দন দত্ত মহোদয়, উনিও ভালোভাবে কাটিয়েছিলেন। আমাদের যে মণ্ডল সভাপতি সবাইকে নিয়ে ভালোই কাটিয়েছিলেন। তা সত্ত্বেও এখানে বয়সের একটা সীমা ধরা হয়েছে, পঁয়তাল্লিশ বছর হতে হবে। তাই আমরা আজকে নতুন করে মণ্ডল সভাপতি নির্বাচিত হলো মনীষ দেব নামে। ও ভালো কাজ করবে আশা রাখি, সবাইকে নিয়ে কাজ করবে এবং আগামী দিন বাধারঘাট আরো সুন্দরভাবে সাংগঠনিক হিসেবে পরিগণিত হবে এবং সবাই সুন্দরভাবে কাজ করবে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.